ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে বলেছেন, অজ্ঞতা এবং মোহই মানুষের দুঃখের মূল কারণ। এই দুটি গুণ মানুষকে পার্থিব বন্ধনে আবদ্ধ করে এবং সত্য উপলব্ধি করতে বাধা দেয়। অজ্ঞতা কি? অজ্ঞতা মানে সত্য জ্ঞানের অভাব। শ্রীকৃষ্ণ বলেন, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান্মান প্রপদ্যতে। অনেক জন্মের পরে এক জ্ঞানী ব্যক্তি আমায় উপলব্ধি করতে পারে। অজ্ঞ মানুষের সত্যিকার অর্থে জানে না সে কে, তার জীবনের উদ্দেশ্য কী এবং সে কোথা থেকে এসেছে ও কোথায় যাবে। তারা মনে করে পার্থিব জিনিসের মধ্যেই আসল সুখ লুকিয়ে আছে, কিন্তু এগুলো ক্ষণস্থায়ী। অজ্ঞতার লক্ষণসমূহ: নিজের প্রকৃত স্বরূপ সম্পর্কে না জানা। মানুষ নিজেকে শুধুমাত্র শরীর মনে করে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন আমরা আসলে আত্মা, যা নশ্বর শরীরের ঊর্ধ্বে। পরমাত্মা বা ভগবানের সঠিক জ্ঞান না থাকা। শ্রীকৃষ্ণ বলেন, নাহম প্রকাশঃ সর্বস্য যোগমায়া সমাবৃতঃ। অর্থাৎ ভগবান সর্বত্র বিরাজমান, কিন্তু মায়ার কারণে সাধারণ মানুষ তাকে চিনতে পারে না। সুখ দুঃখকে চিরস্থায়ী মনে করা। অজ্ঞ ব্যক্তি ভাবে পার্থিব সুখই সর্বোচ্চ সুখ এবং দুঃখ চিরস্থায়ী, কিন্তু গীতায় বলা হয়েছে দুঃখ ও সুখ সাময়িক, এগুলো ঋতুর মতো পরিবর্তনশীল। পার্থিব লোভ ও আকাঙ্ক্ষার মধ্যে সুখ খোঁজা। মানুষ অর্থ, ক্ষমতা, খ্যাতি ও ইন্দ্রিয় সুখের পেছনে ছুটে, কিন্তু এগুলো কখনোই স্থায়ী আনন্দ দেয় না। মোহ কি? মোহ মানে বিভ্রান্তি বা মায়ার দ্বারা আবদ্ধ থাকা। যখন মানুষ সত্য থেকে দূরে সরে যায় এবং পার্থিব বিষয়গুলোকে চিরস্থায়ী ও পরম মনে করে, তখন সে মোহগ্রস্ত হয়। মোহের লক্ষণসমূহ: আসক্তি। মানুষ মনে করে পরিবার, সম্পদ, খ্যাতিই তার সব কিছু, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সকল বন্ধন ত্যাগ করে আমার শরণ নেয়, সে মুক্তি লাভ করে। ভুল চিন্তাধারা ও আত্মকেন্দ্রিকতা। মোহগ্রস্ত ব্যক্তি ভাবে সেই তার জীবনের নিয়ন্ত্রক, কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বরের ইচ্ছাই সর্বোচ্চ। আত্মার পরিবর্তে শরীরকে প্রাধান্য দেওয়া। মানুষ ভাবে শরীরের সুখই আসল সুখ, কিন্তু শরীর নশ্বর, আত্মা চিরস্থায়ী। অজ্ঞতা ও মোহ থেকে মুক্তির উপায়: ভগবানের শরণ নেওয়া। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানীরা আমার শরণ নেয় এবং মুক্তি পায়। সাধনা ও ভক্তি। আত্মশুদ্ধির জন্য নাম জপ, ভক্তি ও সাধনা করা দরকার। কর্মযোগ। নিষ্কাম কর্ম করে ভগবানের সেবা করা উচিত।
অজ্ঞতা ও মোহের কারণে মানুষ মায়ার জালে আবদ্ধ থাকে এবং সত্য উপলব্ধি করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, শুদ্ধ জ্ঞান ও ভক্তির মাধ্যমে এই মোহ থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে বলেছেন যে মায়া হল এক শক্তিশালী বিভ্রম যা মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে পার্থিব বিষয়ের প্রতি আসক্ত করে রাখে। এই মায়ার কারণে মানুষ দুঃখ, ক্লেশ ও বন্ধনে আবদ্ধ থাকে। মায়া কি? মায়া শব্দের অর্থ হল ভ্রম বা ইলুশন। এটি ভগবানের এক শক্তি যা মানুষকে পার্থিব সুখ, দুঃখ ও আকাঙ্ক্ষার মধ্যে আবদ্ধ করে রাখে। শ্রীকৃষ্ণ বলেছেন, দৈবী হেস্যা গুণময়ী মম মায়া দুরত্যায়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তি তে। আমার এই মায়া অত্যন্ত শক্তিশালী এবং তিনটি গুণে যথা সত্য, রজ ও তম গুণে গঠিত। এটি সহজে পরাস্ত করা যায় না, কিন্তু যারা আমার শরণ নেয় তারা এই মায়াকে অতিক্রম করতে পারে। মায়ার বিভ্রান্তি কীভাবে কাজ করে? মায়া মানুষের মন ও বুদ্ধিকে এমনভাবে প্রভাবিত করে যে তারা সত্যকে ভুলে যায় এবং অস্থায়ী জিনিসকে চিরস্থায়ী মনে করে। মায়ার দ্বারা বিভ্রান্তির কিছু প্রধান দিক হল পার্থিব বস্তু ও সুখের প্রতি আসক্তি। মানুষ মনে করে অর্থ, ক্ষমতা, খ্যাতি ও ভোগপণ্যই তার আসল সুখের উৎস, কিন্তু এগুলো চিরস্থায়ী নয়। তাই এগুলোর প্রতি অতিরিক্ত আসক্তি মানুষকে দুঃখের দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি বস্তু সুখের আকাঙ্ক্ষা করে সে বারবার জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়। শরীর ও আত্মার মধ্যে বিভ্রান্তি। মায়ার সবচেয়ে বড় বিভ্রম হল মানুষ নিজেকে আত্মা নয় বরং শরীর মনে করে। এই বিশ্বাসের ফলে মানুষ বার্ধক্য, রোগ ও মৃত্যুকে দুঃখের কারণ মনে করে, ইন্দ্রিয় সুখকেই জীবনের উদ্দেশ্য মনে করে, অন্যের প্রতি অহংকার ও হিংসার মনোভাব পোষণ করে। শ্রীকৃষ্ণ বলেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন ন হান্যতে হান্যমানে শরীরে। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, শরীর নষ্ট হলেও আত্মা অক্ষত থাকে। আত্মনিয়ন্ত্রণের অভাব ও কামনা বাসনার দাসত্ব। মায়ার কারণে মানুষ নিজের কামনা বাসনার দাস হয়ে যায়। কেউ ধন সম্পদের প্রতি আসক্ত হয়, কেউ ইন্দ্রিয় সুখের প্রতি আকৃষ্ট হয়, কেউ ক্ষমতা ও খ্যাতির পিছনে দৌড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, কাম এই রূপে মানুষের জ্ঞানকে আবৃত করে, যা তার মোক্ষ প্রাপ্তির পথে বাধা সৃষ্টি করে। অহংকার ও মিথ্যা অভিমান। মায়ার প্রভাবে মানুষ ভাবে সেই সকল কিছুর কর্তা। কেউ ভাবে আমি অনেক ধনী, তাই আমিই শ্রেষ্ঠ। কেউ ভাবে আমার জ্ঞান অনেক, তাই আমিই সঠিক। কিন্তু এই অহংকারই তাকে দুঃখের দিকে নিয়ে যায়। জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকা। শ্রীকৃষ্ণ বলেন, যতক্ষণ পর্যন্ত মানুষ মায়ার প্রভাব কাটিয়ে ভগবানের শরণ নেয় না, ততক্ষণ সে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকবে। মানুষ যদি মায়া থেকে মুক্ত না হয়, তবে সে বারবার জন্ম নেবে এবং দুঃখ সুখের চক্র চলতেই থাকবে। মায়ার বিভ্রান্তি থেকে মুক্তির উপায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে এই মায়া থেকে মুক্তি পাওয়ার তিনটি উপায় রয়েছে। প্রথমত, ভগবানের শরণ নেওয়া। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমার শরণ নেয় সে মায়াকে অতিক্রম করতে পারে। যদি কেউ নিঃস্বার্থভাবে ভগবানের প্রতি ভক্তি প্রদর্শন করে, তবে মায়ার বন্ধন থেকে সে মুক্তি পেতে পারে। দ্বিতীয়ত, সত্য জ্ঞান অর্জন করা। যখন মানুষ উপলব্ধি করে যে সে নশ্বর শরীর নয় বরং চিরস্থায়ী আত্মা, তখনই মায়ার বিভ্রান্তি দূর হয়। শাস্ত্রপাঠ, সাধুসঙ্গ ও আধ্যাত্মিক চর্চার মাধ্যমে এই জ্ঞান অর্জন করা যায়। তৃতীয়ত, নির্লিপ্তভাবে কর্ম করা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কর্ম করে কিন্তু তার ফলের প্রতি আসক্ত থাকে না, সে মুক্তি লাভ করে। নিজের কর্তব্য পালন করা কিন্তু ফলের আশা না করা, এটি মায়ার বন্ধন কাটানোর অন্যতম উপায়। মায়া মানুষকে পার্থিব আকাঙ্ক্ষার দিকে টেনে নিয়ে যায় এবং তাকে সত্য থেকে দূরে সরিয়ে রাখে। শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবানের শরণ নেওয়া, সত্য জ্ঞান অর্জন এবং কর্মযোগের মাধ্যমে মানুষ এই মায়া থেকে মুক্তি পেতে পারে এবং প্রকৃত সুখ লাভ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার বিভিন্ন শ্লোকে বলেছেন যে রাগ ও দ্বেষ মানুষের অন্যতম প্রধান শত্রু। এই দুটি দোষ মানুষকে আত্মনিয়ন্ত্রণ হারাতে বাধ্য করে এবং তাকে দুঃখ ও অন্ধকারের পথে ঠেলে দেয়। রাগ কি? রাগ হল অপ্রাপ্তি ও প্রতিবন্ধকতার ফলে সৃষ্ট মানসিক উত্তেজনা। যখন কেউ নিজের ইচ্ছা বা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়, তখন তার মধ্যে রাগের জন্ম হয়। গীতায় রাগ সম্পর্কে শ্রীকৃষ্ণের বাণী, কামাৎ ক্রোধোভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহঃ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশঃ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অর্থ, আকাঙ্ক্ষা থেকে ক্রোধ জন্মায়, ক্রোধ থেকে মোহ সৃষ্টি হয়, মোহ থেকে স্মৃতিভ্রংশ ঘটে, স্মৃতিভ্রংশ হলে বুদ্ধির বিনাশ হয়, বুদ্ধি বিনষ্ট হলে মানুষ ধ্বংস হয়ে যায়। রাগের ক্ষতিকর দিক। রাগ বুদ্ধিকে দূষিত করে। রাগ মানুষকে হিতাহিত জ্ঞান শূন্য করে তোলে। রাগ থেকে হিংসা, প্রতিহিংসা ও দুঃখের সৃষ্টি হয়। রাগ মানুষকে তার নৈতিক ও আধ্যাত্মিক পথ থেকে বিচ্যুত করে। রাগ কেন জন্মায়? আসক্তি ও কামনা পূরণ না হলে, অহংকার আঘাতপ্রাপ্ত হলে, নিজের ইচ্ছার বিরুদ্ধে কিছু ঘটলে, লোভের কারণে অন্য কেউ বেশি কিছু পাওয়ায়। দ্বেষ কি? দ্বেষ হল কারো প্রতি নেতিবাচক অনুভূতি বা বিদ্বেষ পোষণ করা। এটি সাধারণত ঈর্ষা, প্রতিযোগিতা বা পূর্বের কোনো রাগ থেকে জন্ম নেয়। গীতায় দ্বেষ বা হিংসা সম্পর্কে শ্রীকৃষ্ণের বাণী, দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহম। অর্থ, দ্বেষ ও মোহের কারণে মানুষ বিভ্রান্ত হয় এবং সত্য উপলব্ধি করতে পারে না। দ্বেষের ক্ষতিকর দিক। দ্বেষ মানুষকে অন্যের অমঙ্গল কামনায় ব্যস্ত রাখে। দ্বেষ মানুষের হৃদয়কে কলুষিত করে এবং তাকে আধ্যাত্মিক উন্নতি থেকে বঞ্চিত করে। দ্বেষ থেকে প্রতিশোধ স্পৃহা জন্ম নেয়, যা আরও দুঃখের কারণ। দ্বেষ মানুষের মনের শান্তি নষ্ট করে এবং তাকে মানসিকভাবে অস্থির করে তোলে। দ্বেষ কেন জন্মায়? অন্যের সাফল্য বা সুখ দেখে ঈর্ষা হলে, কেউ নিজের অহংকারে আঘাত পেলে, পূর্বের কোনো কষ্ট বা অন্যায়ের প্রতিশোধ নিতে চাইলে, অজ্ঞতা ও সংকীর্ণ মনোভাবের কারণে। রাগ ও দ্বেষ থেকে মুক্তির উপায়। ক্ষমাশীলতা চর্চা করা। শ্রীকৃষ্ণ বলেছেন, বিনয়, অহংকারহীনতা, অহিংসা ও ক্ষমা হল পরম গুণ। যদি আমরা ক্ষমাশীল হতে পারি তাহলে রাগ ও দ্বেষ সহজেই দূর হতে পারে। আত্মনিয়ন্ত্রণ চর্চা করা। শান্তি ও ধৈর্যই সত্যিকারের শক্তি। ধৈর্য হারালে মানুষ রাগান্বিত হয় এবং রাগ থেকেই দ্বেষ জন্মায়। ধৈর্য ও সংযম চর্চা করলে রাগ ও দ্বেষ সহজেই কমে আসে। ইচ্ছার দাসত্ব থেকে মুক্ত হওয়া। রাগ ও দ্বেষের মূল কারণ হল কামনা। যদি মানুষ আকাঙ্ক্ষার দাস না হয় এবং যা পায় তাতে সন্তুষ্ট থাকে, তাহলে রাগ ও দ্বেষ থাকবে না। ভগবানের শরণ নেওয়া ও ভক্তি করা। যে ব্যক্তি আমার ভক্ত সে কখনো রাগ ও দ্বেষ দ্বারা আবিষ্ট হয় না। নাম জপ, কীর্তন, প্রার্থনার মাধ্যমে মন শান্ত থাকলে রাগ ও দ্বেষ দূর হতে পারে। রাগ ও দ্বেষ মানুষের অন্তরের অশান্তির কারণ। রাগের ফলে মানুষ ভুল সিদ্ধান্ত নেয় এবং নিজেকে ধ্বংস করে। দ্বেষ মানুষের হৃদয়কে কলুষিত করে এবং তার উন্নতির পথে বাধা সৃষ্টি করে। শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে ক্ষমাশীলতা, ধৈর্য, আত্মসংযম ও ভগবানের প্রতি ভক্তি চর্চার মাধ্যমে মানুষ রাগ ও দ্বেষ থেকে মুক্তি পেতে পারে এবং প্রকৃত শান্তি ও সুখ লাভ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে উল্লেখ করেছেন যে অধিকাংশ মানুষ দেবতা ও বস্তু সুখের পেছনে ছুটে, কারণ তারা চিরস্থায়ী সুখের পরিবর্তে সাময়িক ভোগ বিলাসকেই গুরুত্বপূর্ণ মনে করে। কিন্তু এটি মায়ার প্রভাব যা মানুষকে প্রকৃত জ্ঞান ও মুক্তি থেকে দূরে সরিয়ে রাখে। দেবতা ও বস্তু সুখের পেছনে দৌড়ানোর কারণ। মানুষ সাধারণত দুটি প্রধান কারণে দেবতা ও বস্তু সুখের পেছনে ছুটে। পার্থিব সুখ লাভের জন্য দেবতার উপাসনা। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা পার্থিব কামনা পূরণ করতে চায় তারা দেবতাদের পূজা করে। অনেক মানুষ ভগবানের প্রকৃত আশ্রয় না নিয়ে শুধুমাত্র দেবতার পূজা করে ধন সম্পদ, ক্ষমতা, সুস্বাস্থ্য, সন্তান বা অন্য পার্থিব সুখের জন্য। তারা মনে করে দেবতারা তাদের ইচ্ছা পূরণ করলেই জীবনে প্রকৃত সুখ আসবে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, যারা শুধুমাত্র পার্থিব লাভের জন্য দেবতার পূজা করে তারা সাময়িক ফল পায় এবং পুনরায় জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়। যেসব মানুষ দেবতাদের পূজা করে তারা দেবতাদের গতি পায়, কিন্তু যারা আমার শরণ নেয় তারা আমার নিত্য ধামে যায়। বস্তুগত সুখের পেছনে ছুটে বেড়ানো। পার্থিব বস্তু ও সুখ তিনটি গুণের দ্বারা গঠিত, কিন্তু তুমি এই ত্রিগুণাতীত অবস্থায় ওঠার চেষ্টা করো। মানুষ মনে করে অর্থ, বৈভব, সম্পদ, ইন্দ্রিয় সুখ ও প্রতিপত্তি চূড়ান্ত লক্ষ্য, কিন্তু এই সুখগুলো অস্থায়ী এবং দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। একবার কোনো ইচ্ছা পূর্ণ হলে আবার নতুন আকাঙ্ক্ষা জন্ম নেয় এবং এই চক্র কখনো শেষ হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে বস্তুসমূহ আজ তোমার কাছে আনন্দদায়ক সেগুলো একদিন তোমার দুঃখের কারণ হবে। দেবতা ও বস্তু সুখের পেছনে দৌড়ানোর ফলাফল চিরস্থায়ী সুখ লাভ হয় না। দেবতা ও বস্তুগত সম্পদের প্রতি আকর্ষণ মানুষকে শুধুমাত্র সাময়িক সুখ দিতে পারে, যা একসময় শেষ হয়ে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবানের প্রতি ভক্তি ও শরণ নিলে মানুষ চিরস্থায়ী আনন্দ লাভ করতে পারে। পুনর্জন্মের চক্রে আবদ্ধ থাকা। যারা দেবতাদের পূজা করে তারা দেবলোক লাভ করে, কিন্তু পুনরায় পৃথিবীতে জন্ম নিতে হয়। দেবতা স্বর্গবাসের সুযোগ দিতে পারেন, কিন্তু তা চিরস্থায়ী নয়। একবার স্বর্গের ফল ভোগ শেষ হলে মানুষকে আবার পৃথিবীতে জন্ম নিতে হয়। আসক্তি ও বন্ধনের সৃষ্টি। বস্তুগত সুখের প্রতি আসক্তি মানুষকে লোভ, রাগ, অহংকার ও হিংসার দিকে ঠেলে দেয়। এটি মানুষকে অশান্তি ও দুঃখের মধ্যে রাখে। প্রকৃত সুখ কিভাবে অর্জন করা যায়? শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে নিঃস্বার্থভাবে ভজনা করে আমি তাকে চিরস্থায়ী শান্তি ও মুক্তি প্রদান করি। ভগবানের শরণ নেওয়া। শ্রীকৃষ্ণ বলেছেন, মাম একম শরণম ব্রজ, শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। ভগবানের প্রতি ভক্তি ও শরণই চিরস্থায়ী মুক্তির পথ। শুধু দেবতাদের পূজা করলে সাময়িক ফল পাওয়া যায়, কিন্তু শ্রীকৃষ্ণের শরণ নিলে চিরস্থায়ী পরম ধাম লাভ করা যায়। সৎকর্ম ও নির্লিপ্ততা চর্চা করা। শ্রীকৃষ্ণ বলেছেন, নির্লিপ্ত হয়ে কর্ম করো, কিন্তু তার ফলের আশা করো না। বস্তুগত সুখের আসক্তি ত্যাগ করলে আত্মার প্রকৃত সুখ উপলব্ধি করা সম্ভব।
ভক্তি ও আধ্যাত্মিক চর্চা করা। শুধুমাত্র ইন্দ্রিয় সুখ ও দেবতার পূজার পরিবর্তে পরম সত্যের দিকে মনোযোগ দিলে প্রকৃত সুখ পাওয়া যায়। নাম জপ, কীর্তন, ধ্যান ও গীতা পাঠের মাধ্যমে ভগবানের প্রতি আকর্ষণ বৃদ্ধি করতে হবে। দেবতা ও বস্তুগত সুখের পেছনে দৌড়ানো মানুষকে চিরস্থায়ী সুখ দিতে পারে না। দেবতা সাময়িক সুখ দিতে পারেন, কিন্তু মুক্তি দিতে পারেন না। বস্তুগত সুখের আসক্তি মানুষকে বন্ধনের দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করে ভক্তি ও সৎকর্ম চর্চা করলে চিরস্থায়ী শান্তি ও মুক্তি লাভ সম্ভব। শ্রীকৃষ্ণের শিক্ষা হল, যে ব্যক্তি আমার শরণ নেয় সে মায়া থেকে মুক্ত হয়ে প্রকৃত আনন্দ লাভ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার বিভিন্ন শ্লোকে উল্লেখ করেছেন যে অহংকার ও আত্মকেন্দ্রিকতা মানুষকে প্রকৃত জ্ঞান থেকে দূরে সরিয়ে দেয় এবং দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। অহংকার ও আত্মকেন্দ্রিকতা হল মায়ার দুটি প্রধান দোষ, যা মানুষকে ভগবান থেকে বিচ্ছিন্ন করে ও বন্ধনের শৃঙ্খলে আবদ্ধ রাখে। অহংকার কি? অহংকার হল নিজের শক্তি, জ্ঞান, সম্পদ বা গুণের প্রতি অতিরিক্ত আসক্তি ও গর্ব। এটি মানুষের মধ্যে অহং, আমি ভাব ও মমতা, আমার ভাব সৃষ্টি করে। গীতায় অহংকার সম্পর্কে শ্রীকৃষ্ণের বাণী, অহংকারম বলম দর্পম কামম ক্রোধম চ সংশ্রিতাঃ মামাত্মপরদেহেষু প্রদ্বিষন্ত সভ্যয়সুকাঃ। যারা অহংকার, শক্তি, দাম্ভিকতা, কামনা ও ক্রোধ দ্বারা আবিষ্ট, তারা আমাকে ও অন্যদের ঘৃণা করে। অহংকারের কারণ অজ্ঞতা। নিজের প্রকৃত অবস্থান সম্পর্কে জ্ঞান না থাকলে অহংকার জন্ম নেয়। অধিক সম্পদ বা ক্ষমতা, অর্থ, প্রতিপত্তি বা ক্ষমতা পেলে মানুষ অহংকারী হয়ে ওঠে। বিদ্যা ও জ্ঞান। অনেক সময় বিদ্যা ও জ্ঞানের গর্ব অহংকার সৃষ্টি করে, যা আত্মিক উন্নতির পথে বাধা হয়। শারীরিক সৌন্দর্য ও শক্তি। অনেকে নিজের সৌন্দর্য, শক্তি বা প্রতিভার কারণে অহংকারী হয়ে ওঠে। অহংকারের ক্ষতিকর দিক। অহংকার মানুষকে আত্মকেন্দ্রিক ও নিষ্ঠুর করে তোলে। অহংকারের কারণে মানুষ ভগবানকে ভুলে যায় ও নিজের শক্তিকে চূড়ান্ত মনে করে। অহংকার থেকে রাগ, হিংসা, প্রতিশোধ স্পৃহা জন্মায়। অহংকারী মানুষ সত্যকে গ্রহণ করতে পারে না ও নিজের ভুল বুঝতে ব্যর্থ হয়। অহংকারী ব্যক্তি ভগবানের করুণা থেকে বঞ্চিত হয় ও বারবার জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকে। অহংকার বিনষ্ট হলে মানুষ প্রকৃত জ্ঞান লাভ করে। অহংকারের বিনাশ না হলে মানুষ মুক্তি লাভ করতে পারে না।
আত্মকেন্দ্রিকতা কি? আত্মকেন্দ্রিকতা হলো নিজের সুখ, স্বার্থ ও ইচ্ছাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা এবং অন্যদের প্রতি উদাসীন থাকা। গীতায় আত্মকেন্দ্রিকতা সম্পর্কে শ্রীকৃষ্ণের বাণী, যে ব্যক্তি নিজের স্বার্থের জন্য কাজ করে এবং অন্যের কল্যাণ চিন্তা না করে সে মোহগ্রস্ত। আত্মকেন্দ্রিকতার কারণ অহংকার। যখন মানুষ নিজেকে সবার উপরে মনে করে তখন সে নিজের স্বার্থের বাইরে কিছু ভাবতে চায় না। ভোগবিলাস ও আসক্তি। যারা বস্তুগত সুখে আসক্ত তারা কেবল নিজেদের সুবিধার কথা ভাবে। অজ্ঞতা, প্রকৃত জ্ঞান না থাকলে মানুষ মনে করে পার্থিব জীবনই চূড়ান্ত, তাই সে নিজের লাভের দিকে বেশি মনোযোগ দেয়। আত্মকেন্দ্রিকতার ক্ষতিকর দিক, এটি মানুষকে নিঃসঙ্গ ও অসন্তুষ্ট করে। আত্মকেন্দ্রিক ব্যক্তি সত্যিকারের ভালোবাসা ও সম্পর্ক গড়তে পারে না। স্বার্থপরতা থেকে হিংসা, প্রতারণা ও অন্যের প্রতি অবজ্ঞা জন্ম নেয়। স্বার্থপর মানুষ শুধু নিজের সুখ চায়, কিন্তু প্রকৃত সুখ লাভ করতে পারে না। অহংকার ও আত্মকেন্দ্রিকতা থেকে মুক্তির উপায় বিনয় ও নম্রতা চর্চা করা। শ্রীকৃষ্ণ বলেছেন, বিনয়, অহংকারহীনতা, অহিংসা ও ক্ষমা হল পরম গুণ। অহংকার থেকে মুক্তির জন্য বিনয় চর্চা করা জরুরি। নম্র ও পরোপকারী মানুষ সর্বদা সুখী থাকে। ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করা। মামেকম শরণম ব্রজ, শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। অহংকার ও স্বার্থপরতা থেকে মুক্তির জন্য ভগবানের শরণ নেওয়া প্রয়োজন। শ্রীকৃষ্ণের নাম জপ ও কীর্তনের মাধ্যমে হৃদয় পবিত্র হয় এবং অহংকার দূর হয়। সৎকর্ম ও পরোপকার করা। অহংকার ও আত্মকেন্দ্রিকতা থেকে মুক্তির জন্য সেবা ও দান করা জরুরি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি পরের মঙ্গলের কথা ভাবে সে প্রকৃত ভক্ত। ক্ষণস্থায়ী বস্তুতে আসক্তি কমানো। অহংকারের প্রধান কারণ হল বস্তুগত জিনিসের প্রতি আসক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, এই জগৎ মায়াময়, যা একদিন শেষ হয়ে যাবে, তাই নিজেকে ভগবানের সেবায় উৎসর্গ করা উচিত। অহংকার ও আত্মকেন্দ্রিকতা মানুষের আত্মিক উন্নতির পথে বড় বাধা। অহংকার মানুষকে ভগবান থেকে বিচ্ছিন্ন করে এবং বন্ধনের সৃষ্টি করে। আত্মকেন্দ্রিকতা মানুষকে অন্যদের থেকে বিচ্ছিন্ন করে ও নিঃসঙ্গ করে তোলে। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে বিনয়, নম্রতা ও পরোপকার চর্চা করলে অহংকার ও আত্মকেন্দ্রিকতা দূর হয়। ভগবানের শরণ নিলে মানুষ প্রকৃত সুখ ও মুক্তি লাভ করতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার ও স্বার্থপরতা ত্যাগ করো, বিনয় ও ভক্তির দ্বারা পরম সত্য উপলব্ধি করো। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় স্পষ্টভাবে বুঝিয়েছেন যে মানুষের দুঃখ ও বন্ধনের মূল কারণ হল অজ্ঞতা, মোহ, রাগ, দ্বেষ, মায়া, অহংকার ও আত্মকেন্দ্রিকতা। এগুলো মানুষকে সত্য জ্ঞান থেকে বিচ্যুত করে এবং পার্থিব ভোগ বিলাসের পেছনে ছুটতে বাধ্য করে। মানুষ কেন দুঃখ পায়? শ্রীকৃষ্ণের দৃষ্টিকোণ থেকে অজ্ঞতা ও মোহ।
মানুষ আত্মার প্রকৃত স্বরূপ ও ভগবানের অবস্থান সম্পর্কে জানে না। তারা শরীরকেই নিজের আসল পরিচয় মনে করে এবং ক্ষণস্থায়ী বস্তুগত সুখকেই জীবনের লক্ষ্য মনে করে। এই অজ্ঞতা ও মোহ থেকে কাম, ক্রোধ, লোভের জন্ম হয় এবং মানুষ দুঃখের চক্রে আটকে পড়ে। মায়ার দ্বারা বিভ্রান্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, মায়া তিনটি গুণ যথা সত্য, রজ, তম দ্বারা মানুষকে আচ্ছন্ন করে রাখে। এই মায়া মানুষকে ভুল বোঝায় যে পার্থিব সম্পদ, খ্যাতি ও ইন্দ্রিয় সুখই জীবনের উদ্দেশ্য। ফলে তারা আসল সত্যকে বুঝতে অক্ষম হয় এবং বারবার জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকে। রাগ ও দ্বেষ। কামনা যখন পূরণ হয় না, তখন মানুষের মধ্যে রাগের জন্ম হয়। এই রাগ থেকে বিভ্রান্তি, স্মৃতিভ্রংশ এবং বুদ্ধি নাশ হয়, যার ফলে মানুষ নিজের প্রকৃত লক্ষ্য থেকে দূরে সরে যায়। অন্যদিকে দ্বেষ মানুষকে অন্যের প্রতি বিদ্বেষী করে তোলে এবং নিজের মনুষ্যত্বকে কলুষিত করে। দেবতা ও বস্তু সুখের পেছনে দৌড়ানো। মানুষ পার্থিব সুখের জন্য দেবতাদের পূজা করে ও বস্তুগত সম্পদের পেছনে ছুটে, কিন্তু এগুলো সাময়িক এবং ক্ষণস্থায়ী। শ্রীকৃষ্ণ বলেছেন, দেবতাদের পূজা করলে স্বর্গ পাওয়া যায়, কিন্তু তা চিরস্থায়ী নয়। স্বর্গে ভোগের পর আবার মর্তে ফিরে আসতে হয়। চিরস্থায়ী মুক্তি শুধুমাত্র শ্রীকৃষ্ণের শরণ নিলে পাওয়া যায়। অহংকার ও আত্মকেন্দ্রিকতা। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। ক্ষমতা, জ্ঞান, সৌন্দর্য ও প্রতিপত্তির গর্ব মানুষকে আত্মকেন্দ্রিক ও স্বার্থপর করে তোলে। তারা ভাবে সব কিছু তাদের নিয়ন্ত্রণে, কিন্তু প্রকৃতপক্ষে ভগবানের ইচ্ছাই সর্বোচ্চ। অহংকার মানুষকে বিনাশের পথে ঠেলে দেয় এবং প্রকৃত সুখ থেকে বঞ্চিত করে। দুঃখ থেকে মুক্তির উপায়। শ্রীকৃষ্ণের উপদেশ। শ্রীকৃষ্ণ গীতায় পরামর্শ দিয়েছেন যে মানুষ যদি চিরস্থায়ী সুখ ও মুক্তি পেতে চায়, তবে তাকে কিছু পথ অনুসরণ করতে হবে। ভগবানের শরণ নেওয়া। শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। সব বন্ধন ছেড়ে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। ভগবানের শরণ নেওয়া মানে পার্থিব আকাঙ্ক্ষা ত্যাগ করে পরম সত্যের পথে এগিয়ে যাওয়া। সত্য জ্ঞান অর্জন। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী ব্যক্তি জানেন যে তিনি শরীর নন, তিনি চিরস্থায়ী আত্মা। এই জ্ঞান অর্জন করলে মানুষ আর বস্তুগত সুখের পেছনে ছুটবে না। ভগবান বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার কর্তব্য কর্ম করে যাও, কিন্তু তার ফলের আশা করো না। নিষ্কাম কর্মযোগ মানুষকে আত্মকেন্দ্রিকতা ও অহংকার থেকে মুক্তি দেয়। ভক্তি ও নাম জপ। ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তি মানুষকে দুঃখের বন্ধন থেকে মুক্ত করে। শ্রীকৃষ্ণের নাম জপ, কীর্তন ও ধ্যান করলে মন শুদ্ধ হয় এবং পার্থিব মোহ কেটে যায়।
বিনয় ও পরোপকার। অহংকার ও আত্মকেন্দ্রিকতা কাটিয়ে উঠতে বিনয় ও পরোপকার চর্চা করা জরুরি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি বিনয়ী ও দয়ালু সে আমার প্রিয় ভক্ত। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী দুঃখ আসে মায়া, কামনা ও অহংকার থেকে। চিরস্থায়ী সুখ আসে ভগবানের স্মরণ, সত্য জ্ঞান ও নিষ্কাম কর্মযোগের মাধ্যমে। তাই দুঃখ থেকে মুক্তি পেতে হলে অহংকার ও আত্মকেন্দ্রিকতা পরিত্যাগ করতে হবে। পার্থিব সুখের পরিবর্তে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে হবে। ভগবানের প্রতি ভক্তি ও শুদ্ধ চিত্ত নিয়ে জীবনযাপন করতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে চায় তার আর কিছু চাওয়ার নেই। এই বাণীগুলো আমাদের শেখায় আত্মা ও পরমাত্মার মিলনই চূড়ান্ত লক্ষ্য এবং একমাত্র শ্রীকৃষ্ণের শরণ নিলেই প্রকৃত মুক্তি ও আনন্দ লাভ করা সম্ভব।